হরে কৃষ্ণ। আজ আমি ভীষ্ম পঞ্চক ব্রত বা ভীষ্ম পঞ্চক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। ভীষ্ম পঞ্চক ব্রত হল একটি অত্যন্ত পবিত্র বৈষ্ণব ব্রত, যা কার্তিক মাসের শেষ 5 দিন কার্তিক শুক্লা একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত অনুষ্ঠান করা হয়। অর্থাৎ একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমার এই 5 দিন, এই 5 দিনকে একত্রে ভীষ্ম পঞ্চক বলা হয়। এই ব্রত পালন করলে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন। এই ব্রতের নামকরণ করা হয়েছে ভীষ্মদেবের নামে। মহাভারতের শেষে যুদ্ধের পর ভীষ্মদেব যখন শরশয্যায় শয়ন ছিলেন, তখন তিনি এই 5 দিনে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা ও মহিমা বর্ণনা করেন। সেই কারণে এই ব্রত পালন করা হয়, যাতে ভক্তরা তাঁর ভক্তি, ত্যাগ ও ধর্মনিষ্ঠার আদর্শ অনুসরণ করতে পারে। একাদশীর দিন সকালে শুদ্ধ মন ও দেহে সংকল্প নিতে হয়। অনেকে ফলাহার, অনেকে একবার নিরামিষ ভোজন, আবার কেউ কেউ সম্পূর্ণ উপবাস করে। শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত পাঠ, বিষ্ণুর সহস্র নাম পাঠ ও হরিনাম জপ করা হয়। প্রতিদিন দীপদান ও তুলসী পূজা অত্যন্ত শুভ। পঞ্চম দিন পূর্ণিমায় স্নান ও দান, বিশেষত গঙ্গা স্নান ও দান পুণ্য এই দিনে শ্রেষ্ঠ। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ভীষ্ম পঞ্চকে ভগবান বিষ্ণুর পূজা করে, সে আজীবন পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করে। মহাভারতের চরিত্র ভীষ্ম পিতামহ যখন কুরুক্ষেত্রের যুদ্ধে শরশয্যায় অর্থাৎ তীরের বিছানায় শায়িত ছিলেন, তখন তিনি এই 5 দিন জল বা খাদ্য গ্রহণ না করে উপবাস করেছিলেন এবং শ্রীকৃষ্ণের পূজা করেছিলেন। তাঁর সেই তপস্যাকে স্মরণ করে এই ব্রত পালন করা হয়। এই 5 দিন ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ ফল লাভ হয়, তাই একে বিষ্ণু পঞ্চক বলা হয়। মনে করা হয় এই একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা ভঙ্গ করে জেগে ওঠেন, তাই এটি উত্থান একাদশী নামে পরিচিত। ব্রত পালনের নিয়ম 5 দিন উপবাস থেকে বা নির্দিষ্ট নিয়ম মেনে শ্রী বিষ্ণু ও ভীষ্মদেবের উদ্দেশ্যে পূজা, তর্পণ বা জল নিবেদন ও দান করা হয়।
ভীষ্ম পঞ্চক ব্রত হল কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত টানা 5 দিন পালিত এক বিশেষ ধর্মীয় ব্রত, যাকে ভীষ্ম পঞ্চক নামেও ডাকা হয়। এই ব্রতের ইতিহাস মহাভারতের একটি গুরুত্বপূর্ণ ঘটনার সাথে যুক্ত। কুরুক্ষেত্রের যুদ্ধে আহত হয়ে ভীষ্ম পিতামহ শরশয্যায় শুয়ে দেহত্যাগের জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করেছিলেন। এই সময় তিনি কঠোর উপবাস ও ধ্যান সাধনা করেন এবং পাণ্ডবেরা তাঁর কাছে ধর্মতত্ত্ব শোনেন। পরে ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে আশীর্বাদ দেন, যাঁরা এই 5 দিন ব্রত পালন করবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের সান্নিধ্যে পৌঁছাবে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, গরুড় পুরাণ ইত্যাদি শাস্ত্রে ভীষ্ম পঞ্চক ব্রতের মহৎ গুরুত্ব বর্ণিত আছে। এই ব্রত পালনের নিয়মের মধ্যে রয়েছে 5 দিনের কঠোর তপস্যা, উপবাস অথবা ফলমূল খেয়ে সাধনা করা। ব্রতের প্রতিটি নির্দিষ্ট গোময়, দই, গোমূত্র, ঘি, দুগ্ধ গ্রহণ করা হয়। ভক্তরা প্রতিদিন ভগবানের প্রতি অর্ঘ্য ও প্রার্থনা করেন। ব্রত পালনকালে কর্ম ও কথায় সতর্কতা অবলম্বন, সাত্ত্বিক আহার গ্রহণ, পাপাচার থেকে বিরত থাকা অতি গুরুত্বপূর্ণ। ব্রতটি যে কেউ সহজেই পালন করতে পারেন এবং এটি চাতুর্মাস্য ব্রতের সমতুল্য ফলাফল দেয়। মহাভারতের ভীষ্ম পিতামহের কঠোর উপবাস ও সাধনার স্মরণে ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্তি এবং বিষ্ণু সদনে যাওয়ার আশীর্বাদ লাভ হয়। ব্রত পালনকালে পবিত্রতা ও সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। ভীষ্মপঞ্চক ব্রত মোক্ষ প্রাপ্তির জন্য অত্যন্ত মহৎ ব্রত বলে বিশ্বাস করা হয়। এই 5 দিন ধারাবাহিকভাবে সাধনা ও ভক্তি প্রদর্শন করা হয়। তো আমরা মোটামুটি ভীষ্মপঞ্চক ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করলাম। তো আশা করি সকলে আমরা ভীষ্ম পঞ্চক বা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে সচেষ্ট হব এবং চেষ্টা করব যাতে সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে সুন্দর এবং মঙ্গলময় রাখুন এই কামনায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।